রান্না হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তা আপনারাও ছোট ছোট আম থাকতে থাকতে আপনারাও এইভাবে আম কাসুন্দি চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তা আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। তাই যে এখানে আজকে দেখতেই পাচ্ছেন মুরগির মাংস। তা এখানে আমি যে মাংস দিয়ে আম কাসুন্দি রান্না করব, আম কাসুন্দি চিকেন রান্না করবো। এই যে আম, এখানে কাসুন্দি, এই ছোট ছোট আম থাকতে থাকতেই সবাই ট্রাই করে ফেলুন, খুব সুন্দর লাগে রান্নাটা। তা সবাই একটু ট্রাই করে দেখবেন। তা আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে আমি এই যে ব্রয়লারের মুরগি নিয়েছি হাফ কেজি, তা আপনারা অন্য যে কোনো মুরগি দিয়েই করতে পারেন। তা এখন এই যে মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো। তা চলুন ম্যারিনেট করে নিই। আমি ম্যারিনেট করব। এখানে যে পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো যে এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, ঝালের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবটাই এর মধ্যে দিয়ে দেবো। হচ্ছে জিরা, শুকনো ঝালের গুঁড়ো সব দিয়ে দেবো। যে সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু হলুদ দেবো, স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে যে আমি দুটো আম গ্রেট করে রাখছি, তাই একটা পরিমাণ আমি যে আম এর মধ্যে দিয়ে দেবো। একদম মিহি করে দেখুন গ্রেট করে রাখছি। আর এই যে এখানে কাসন্দি রয়েছে, তা সেই কাসন্দিটাও দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দেবো, বেশি দেবো না যেহেতু কাসন্দি দেওয়া আছে। আর এই যে দুটো রসুন দিয়ে এটা আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে মশলার সাথে মাংসটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আধা ঘন্টার জন্য রেখে দিলে ভালো হয়, তা আমার সময় খুবই কম, এই জন্য 10 মিনিট মাখিয়ে রেখে দেবো আমি। 10 মিনিট পরে আসছি আবার। তো বন্ধুরা, এখানে যে উনুনটা ধরিয়ে দিয়ে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তা মাংসে একটু আলু দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার মাংসটা আলু না দিলে ভালো লাগে না, এই জন্য একটু আলু দেবো। একটু ভেজে নেবো আলুটা।
তা বন্ধুরা, এই যে মাংসটা ম্যারিনেট আমার 10 মিনিট হয়ে গেছে। এখন এই যে আলু ভেজে কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ আমি তেলে দিয়ে দিলাম। তো এই দেখুন আমার মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, সেটা এখন এই যে কড়াইতে দিয়ে দেবো। এখন এটা আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এই যে কষাতে কষাতে দেখুন এরকম হয়ে গেছে। তাই এখন একটু আমি জাল কম দিয়ে ঢেকে দেবো। এই যে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নেবো। দেখুন আস্তে আস্তে ঢেকে রানলে কালারটা কত সুন্দর আসে। এটা কিন্তু খুব কঠিন কোনো কিছু না, যেভাবে আমরা মাংস রান্না করি সেভাবেই রান্না করতে হবে, কষিয়ে কষিয়ে। শুধু এর মধ্যে শুধু দুটো জিনিস অ্যাড করলে কিন্তু এই মাংসটা রান্না হয়ে যায়। আম আর এই যে কাসুন্দি, এই দুইটাই এক্সট্রা পড়ে। আর লাস্টে লাগানোর সময় কিছু না দিলেও হয়। তাই তো এভাবে কষিয়ে কষিয়ে আমি রান্নাটা করে নেবো। এখন এখনই কত সুন্দর কালার আসছে। বন্ধুরা, যে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন। এখন আমি একটু তাই যে মাংসটা আমি একটু গ্রেভি করার জন্য এক কেজি ছোটো বাটির এক বাটি পরিমাণ জল দিয়ে দেবো। সামান্য একটু গায়ে গায়ে হবে এইভাবে, আর আলুগুলো ভালোভাবে গলে যাবে। এই মাংসটা এই যে তিনটে কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলটা আস্তে আস্তে একটু শুকিয়ে নেবো। তো বন্ধুরা, এই যে দেখুন আমার ঝোলটা শুকিয়ে আসছে। এবার আমি মাংসটা লাবিয়ে নেবো, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া লাগবে না। এই যে একদম শুকনো শুকনো করে নিয়েছি।
তো এই যে বন্ধুরা, আমার মাংসটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটু ফলো করে দেবেন, তা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই নিশ্চয়ই একটু তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তা আজকের মতন টাটা, বাই বাই।